Hello, কি অবস্থা সবার? আজকে একটা রিউমার নিয়ে কথা বলবো। সো আশা করি সবাই ভালো আছো। তো কথা হচ্ছে, সম্প্রতি দেখলাম যে ফেসবুকে বিশেষ করে আমাদের মেগাস্টার শাকিব খানের যেই নামে যে গ্রুপগুলি আছে, মেগাস্টার শাকিব খানের যে গ্রুপগুলি আছে, সেগুলোতে দেখলাম একটা পোস্ট, অনেকটা বলা যায় যে আলোচনা হচ্ছে একটা পোস্ট নিয়ে। সেটা হচ্ছে যে ইনসাইট একটা রিপোর্ট অনুযায়ী তারা জানতে পেরেছে যে বরবাদ সিনেমা, শাকিব খানের যে বরবাদ সিনেমা আসতেছে আপকামিং, সেই বরবাদ সিনেমাতে তুফান ক্যারেক্টারের কেমিও থাকবে। আর সেই কেমিও অংশটা পরিচালনা করবেন বাংলাদেশের one and only director Raihan Rafi.
Yes.
যদি ব্যাপারটা সত্যি হয় তাহলে তো ব্লাস্ট। তো আপনাদের কি মনে হয়, এটা কি আদৌ সত্যি হতে পারে নাকি পুরোটাই গুজব, গুজব ছড়ানো হচ্ছে, এরকমটাই কি? তো দেখেন, জিনিসটা যেটা বলেছে সেটা হচ্ছে যে বরবাদ সিনেমার কেমিও চরিত্র প্লে করবে তুফান ক্যারেক্টার, মানে বরবাদ সিনেমাতে তুফান ক্যারেক্টারে কেমিও থাকবে। আর সেই অংশটা, যে কেমিও অংশটা থাকবে তুফান ক্যারেক্টারের, সেই অংশটা পরিচালনা করবেন রায়হান রাফি। আর এটার মাধ্যমেই নাকি তুফান টু সিনেমার ঘোষণা আসবে। তো ব্যাপারটা আমার কেমন যেন একটু গোজামিল লাগতেছে। এরকমটা হওয়ার সম্ভাবনা খুব কম। বরবাদ সিনেমার শুটিং ইতিমধ্যেই সেভেন্টি পার্সেন্ট শেষ, আর যে বাকি তিরিশ পার্সেন্ট রয়েছে সেই তিরিশ পার্সেন্ট শুটিংও ফ্লোরে চলে গেছে, তারা শুটিং করতেছে অলরেডি। আশা করি দশ পনেরো দিনের ভিতরেই তাদের শুটিং প্যাক আপ হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে। তো সেই জায়গায় এই তুফান ক্যারেক্টারের কেমিওটা সম্ভব না বলে আমার মনে হচ্ছে। তো আপনাদের কি মনে হয় অবশ্যই বলে যাবেন। আর এ পর্যন্ত আমি বরবাদ টিম বলেন, বরবাদের পরিচালক, প্রযোজক বা বরবাদ টিম, তারপর তুফান টিমের কাছ থেকে এরকম কোনো হিন্টস আমি পাই নাই যে এরকমটা হতে পারে। তো হঠাৎ করে এটা ফেসবুকে ভাইরাল হয়ে গেল যে বরবাদ সিনেমায় তুফান ক্যারেক্টারে কেমিও থাকবে। আবার যদি বলি, এটা হতেও পারে। কেন বলছি? দেখেন, বরবাদ সিনেমাতে shakib khan যেই ক্যারেক্টারটা প্লে করতে যাচ্ছে সেটা নিয়ে আমি একটা ভিডিও করেছি অলরেডি। থাম্বনেলটা দেখবেন, গডফাদার নাকি মাফিয়া, এরকম একটা থাম্বনেল আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। তো সেখানে আমি আলোচনা করেছি যে তো বরবাদের ক্যারেক্টারটা কীরকম হতে চলেছে। তো আমি এখানে ছোটো করে বলি যে বরবাদের যে ক্যারেক্টারটা সেটা হতে পারে ইন্টারন্যাশনাল লেভেলের যেই গডফাদার বা গ্যাংস্টার মাফিয়া বলেন, সেরকম লেভেলের হতে পারে। তো তুফানে কি আমরা দেখতে পেরেছি? তুফানেও কিন্তু আমরা একটা শক্তিশালী একটা গ্যাংস্টার রূপে দেখতে পেরেছি, বরবাদেও সেরকম কিছুই। তো সেই জায়গা থেকে যদি চিন্তা করি তাহলে এটা সম্ভব যে বরবাদ সিনেমায় তুফান ক্যারেক্টারের কেমিও থাকতেও পারে। তো এরকমটা হতে পারে তুফান টুর মধ্যে আমরা দুইটা শাকিব খানকে দেখতে পারবো, এরকমটা হতেও পারে। তো কি হবে কি হবে না পুরোটাই মানে মাথার মধ্যে গোজামিল সৃষ্টি করে ফেলতেছে, ভাবলে অনেক কিছুই, না ভাবলে কিছুই না। তো এক হিসেবে মনে হচ্ছে সেটা সম্ভব না, আর এক হিসেবে মনে হচ্ছে হতেও পারে, যেহেতু দুইটা ক্যারেক্টারই গ্যাংস্টার লেভেলের, তো হলে হতেও পারে যে তুফান বরবাদের যেই ক্যারেক্টার শাকিব খানের তার সাথে যোগাযোগ করতেও পারে, এরকম কিছু হতেও পারে, আবার নাও হতে পারে। তো বন্ধুরা, আমি এটা নিয়ে বেশি কথা বাড়াতে চাই না, যেহেতু ব্যাপারটা পুরোপুরি ক্লিয়ার না। তো আমি এটা নিয়ে আরও ঘাটাঘাটি করব, যদি আমি ওইরকম ট্রাস্টেড কোনো নিউজ পাই অবশ্যই আমি তোমাদের জানিয়ে দেবো। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবে। আর তোমাদের কি মনে হয় এটা কি সম্ভব না সম্ভব না, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।